কি কাকামশাই, কেমন আছেন?
ভালো আর থাকতে দিলে কই তোমরা ছাই? কি সব ফর্ম ফিল করতে বলছো আবার?
Special Intensive Revision, SIR, Bharat সরকারের বিশেষ উদ্যোগ। দেশের কল্যাণ ও নাগরিক স্বার্থে এই পদক্ষেপে সকলে অংশগ্রহণ করুন।
ভালোই বেড়া টপকে এসে ভারতে ছিলাম, এখন দেখছি আমাদের এই SIR তাড়িয়ে দেবে গো।
গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। ১। এই প্রক্রিয়ায় অংশ নেওয়া প্রত্যেক নাগরিকের কর্তব্য।
বুঝেছেন? আমি 7 দিনের মধ্যে আসব।
২। কোনো রকম অসুবিধা হলে সংশ্লিষ্ট blo, booth level অফিসারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন।
এই যে সবাই, আমি যেভাবে বললাম সেইভাবে ফর্ম ফিল আপ করবেন। ভয় নেই, বুঝতে না পারলে আমাকে ফোন করবেন।
৩। ফর্ম পাওয়ার সঙ্গে সঙ্গে তার একটি জেরক্স বা ফটোকপি করে রাখুন।
শুনলাম যাদের নাকি নাম আছে তারা ফর্মের বাঁদিকে ফিল করবেন, আর যাদের নেই তারা ডান দিকে ফিল করবেন।
৪। মূল ফর্ম পূরণের আগে জেরক্স কপিতে সঠিকভাবে তথ্য পূরণ করে যাচাই করুন, তারপর মূল ফর্ম পূরণ করুন।
কি মুশকিল সম্পর্ক আমার সাথে না আমার আত্মীয়ের সাথে দেব সেটাই বুঝতে পারছি না। আমাদের বিএলওকে ফোন করি।
৫। ফর্মে কোনো কাটাকাটি করবেন না এবং হোয়াইটনার ব্যবহার থেকে বিরত থাকুন।
কি গো, ফর্ম ফিল আপ করা হলো?
হয়েছে।
ফর্ম পূরণের নিয়মাবলী। ১। প্রথমে আপনার জন্ম তারিখ লিখুন। ২। আধার কার্ড নম্বর দিন। ৩। আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর উল্লেখ করুন। ৪। পিতা বা অভিভাবকের নাম লিখুন। ৫। বিবাহিত মহিলারা চাইলে স্বামীর নাম দিতে পারেন। ৬। আপনার ভোটার কার্ড নম্বর বা এপিক নম্বর লিখুন। ৭। মায়ের নাম ও মায়ের কার্ড নম্বর দিন, শুধুমাত্র যদি মা জীবিত থাকেন। ৮। স্বামী বা স্ত্রীর নাম ও ভোটার কার্ড নম্বর প্রযোজ্য হলে দিন। বিশেষ নির্দেশনা, 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী। যদি আপনার নাম 2002 সালের বিধানসভা ভোটার তালিকায় থাকে, তবে ফর্মের বাঁ দিক অর্থাৎ লেফট সাইড পূরণ করবেন। যদি নাম না থাকে, তবে ফর্মের ডান দিক অর্থাৎ রাইট সাইড পূরণ করবেন। যদি নাম 2002 সালের তালিকায় থাকে, নিজের তথ্য বিধানসভা তালিকার তথ্য অনুযায়ী দিন। যদি নাম না থাকে, আপনার আত্মীয়দের, যেমন স্বামী, বাবা, মা, দাদু ঠাকুমার মধ্যে যার নাম 2002 সালের বিধানসভার ভোটার তালিকায় আছে, তার তথ্য ওই তালিকার তথ্য অনুযায়ী লিখুন। ফর্মে সম্পর্ক অংশে তালিকায় উল্লিখিত সম্পর্ক অনুযায়ী লিখবেন, নিজের সঙ্গে সম্পর্ক নয়। এই ভোটার তালিকা আপনি পাবেন সরকারি ওয়েবসাইটে।
https://voters.eci.gov.in।
I will come myself within 7 days and take the form. This is a government job, I have to do it. This is necessary for the welfare of the country.
Form জমা দেওয়া: সব তথ্য সঠিকভাবে পূরণ ও যাচাই করে শেষে নিজের স্বাক্ষর দিয়ে ফর্মটি জমা দিন। নাগরিকের দায়িত্ব: ভারতের নাগরিক হিসাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ করা আপনার দায়িত্ব।
ভাই, আপনাকে আগে এই এলাকায়, আপনি বা আপনার কেউ কি 2002 সালে এই দেশে ছিলেন?
হ্যাঁ, আমি এই সব করব না, বেরিয়ে যান এখান থেকে।
দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করতে এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নিন।
We are proud! We are Indian!